তবে সব রূপের শেষ কথা হচ্ছে আপনি সুন্দর, খুব সুন্দর।
একদম সুন্দর সুন্দর কি? হ্যাঁ, সুন্দর সুন্দর কি? জীবনে সুন্দর মেয়ে দেখেন নাই? এই প্রথম দেখছেন?
জি, বিয়ের জন্যই প্রথম।
কিন্তু আপনি কি জানেন না সুন্দরী মেয়েরা কখনো ফাঁকা থাকে না? সেই ক্লাস 6 থেকে কত ছেলে আমার পিছনে লাইন ধরে আছে, আর আপনি এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ,
আমি তো পড়াশোনার জন্য 2 বছর বাইরে ছিলাম।
তো সেখানে আপনি থাকতেন, দেশে আসছেন কেন বিয়ে করতে? বিয়ের জন্য তো সমস্ত কিছু রেডি করে ফেলছিলাম যে বিয়েটা ভেঙে যাবে, ওই মুহূর্তে আপনি হ্যাঁ বলে দিলেন। কেন হ্যাঁ বলছেন? আমি তো বিয়ে করবো না।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি আমাকে বিয়ে করবেন না?
না, করবো না।
কিন্তু আমি না আপনাকে বিয়ে করতে চাইনি প্রথমে, আমি রাজি ছিলাম না, পরে গিয়ে আমি রাজি হয়েছি। এখন আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে বিয়ে করতে চান না।
না, আমি আপনাকে বিয়ে করতে চাই না।
হোয়াট? আমার কিন্তু এখন একটু খারাপ লাগছে, আপনি আমাকে কেন বিয়ে করবেন না? মানে আমার কমতি কিসে? আমার একটা ভালো চাকরি আছে।
আর আমার একটা বয়ফ্রেন্ড আছে, খুব ভালো একটা।